গোপন খবরের ভিত্তিতে রাজধানী আগরতলার বিভিন্ন এলাকায় নেশা সামগ্রী সরবরাহকারী চক্রের সর্দার নাহিদ মিয়াকে জালে তুলতে সক্ষম হলো পুলিশ। নেশা সামগ্রী সরবরাহকারী চক্রের সর্দার নাহিদ মিয়াকে জালে তুলতে সক্ষম হলো পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি রবিবার সংবাদ মাধ্যমকে জানান, নাহিদ মিয়াকে ড্রাগস সহ কলেজটিলা এলাকা থেকে প্রায় 3 লক্ষ টাকার হেরোইন সহ আটক করা হয়। তিনি আরও জানান, তাদের কাছে বেশ কিছুদিন ধরে খবর ছিল মাদক ব্যবসায়ীদের একটি গোষ্ঠী স্কুটি এবং মোটর বাইকে চেপে রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নেশা সামগ্রী বিক্রি করছে। এই চক্রের সদস্যদের গ্রেফতার করার লক্ষ্যে সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়ের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। এই টিমের সদস্যরা রাজধানীর বিভিন্ন জায়গায় মাদক ব্যবসায়ীদের দিকে তীক্ষ্ণ নজর রেখে চলছিলেন। অবশেষে মাদক সহ নাহিদ মিয়াকে আটক করা সম্ভব হলো। খুব দ্রুত অন্যান্যদেরকেও জালে তোলা সম্ভব হবে বলে জানান ওসি।
কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিলা এবং আপনার জোহরিমোড়া এরিয়ার দিকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগ সাপ্লাই করছে, একটা গ্যাং আছে ইনভলভ এখানে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এসডিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং sub inspector Shubhendu Das, inspector Sanjay Das এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণধর দেবনাথের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিংপিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।